প্রতিদিন ভোরে সূর্যের আলো যখন জঙ্গলের মধ্যে প্রবেশ করে, এক অদ্ভুত জগৎ জেগে ওঠে। গাছেরা নীরব দত্ত হাজার বছরের পুরনো রহস্য ধারণ করে দাঁড়িয়ে থাকে। কিন্তু এরা কি একে অপরের সাথে কথা বলে? জঙ্গলের মাটির নিচে রয়েছে এক বিশাল চক্রার নেটওয়ার্ক, মাইকোরাইজা, যা গাছগুলোকে সংযুক্ত করে। এই নেটওয়ার্কের মাধ্যমে গাছেরা খাবার ভাগ করে নেয়, বিপদের সংকেত পাঠায়, এমনকি অসুস্থ বন্ধুদের সাহায্য করে। প্রতিটি জঙ্গলে রয়েছে প্রাচীন মাদার ট্রি। এই বুড়ো গাছ নতুন গাছকে খাদ্য ও পানি সরবরাহ করে, যাতে ওরা শক্তভাবে বেড়ে উঠতে পারে। কিন্তু মানুষ যখন এদের কেটে ফেলে, তখন পুরো বনভূমি ক্ষতিগ্রস্ত হয়। গাছ আমাদের পৃথিবীর ফুসফুস, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং আমাদের শ্বাসের জন্য অক্সিজেন দেয়। এরা বাতাস ঠান্ডা রাখে এবং বৃষ্টিপাতের ধরন নিয়ন্ত্রণ করে। কিন্তু আমাদের বনভূমি এখন বড় বিপদের মুখে। বন উজাড়, দাবানল এবং জলবায়ু পরিবর্তনের কারণে প্রতি বছর কোটি কোটি গাছ ধ্বংস হয়। বন হারালে আমাদের জীবনের রক্ষাই বা কে করবে? বন রক্ষা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা করা। গাছ লাগানো ও টেকসই পদ্ধতি মেনে চলার মাধ্যমে আমরা সবাই এক নীরব রক্ষকদের বাঁচাতে সাহায্য করি, কারণ গাছ বাঁচালে আমরা বাঁচি।